পবিত্র জুমার দিন শুক্রবারে দিনে অথবা রাতে যেই কোনো সময় ছোট্ট একটি তাসবিহ যদি পাঠ করতে পারেন, আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, আজকে যা চাইবা তাই দিয়ে দেব। টাকা পয়সা ধন সম্পদ যা চাইবা তাই দিয়ে দেব। যেই দোয়া করবা সেই দোয়া কবুল করব, তোমার মনের নেক আশাকে আমি আল্লাহ পূরণ করে দেব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি করতে পারলে নবীজি বলেছেন, আল্লাহ বলেন আজকে টাকা পয়সা ধন সম্পদ আল্লাহর কাছে কি চাইবা, যা চাইবা আল্লাহ তাআলা দিতে প্রস্তুত। তোমার জীবনে যদি দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদগুলো লেগে থাকে, আল্লাহ সবগুলোকে কেটে দিয়ে তোমার জীবনকে সুন্দর করে দেবে। অনেকের পরিবার সংসারের মধ্যে বিপদ আপদ বালা মুসিবত সব সময় লেগেই থাকে। আল্লাহ বলেছেন তোমাদের বিপদ আপদগুলোকেও আমি আল্লাহ দূর করে দেব। এবং আপনারা যারা অসুস্থ আছেন, আল্লাহ আপনাদেরকে সুস্থ করবে। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন মোট কথা তাই পেয়ে যাবেন। আপনাদের ভাগ্যকে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেবে। এই শক্তিশালী দোয়াটি, আমলটি, তাসবিহটি যদি আপনারা শুক্রবারে দিনে অথবা রাতে যেই কোনো সময় একটিবার করতে পারলে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ ভাগ্য পরিবর্তনের আমলটি কখনো মিস করবেন না। যেই নিয়মে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি আমলটি করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আমলটি করার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন আজকে আমার কাছে তুমি যা চাইবা তাই দিয়ে দেব। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই শক্তিশালী পাওয়ারফুল আমলটি আপনি অবশ্যই করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে। অনেকে দুঃখ কষ্টের মধ্যে আছেন, আল্লাহ দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে। অনেকে ঋণগ্রস্ত আছেন, অনেকের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না। আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে রিজিক চাইলে রিজিক পাবেন, সুস্থতা চাইলে সুস্থতা পাবেন, এবং আপনার জীবনের দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে দেবে। শুক্রবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন, আমল করবেন আর কবুল। আল্লাহর আসমানের রহমতের দরজা খোলা থাকে শুক্রবারে আমল করলেই কবুল।
শুক্রবারে রাতে অথবা দিনে যেই কোনো সময় করুন, কোনো সমস্যা নেই। আল্লাহর নবীজি বলেছেন, শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, শুক্রবার গরিবের হজের দিন। এই শুক্রবার এমন দিন, জুমার দিন সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরা পর্যন্ত নাজিল করে দিয়েছেন। আর সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল জুমুআ। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, কোন মুমিন মুসলমান যদি জুমার দিন অথবা জুমার রাত মারা যায়, তার কবরের মধ্যে আযাব হয় না। আল্লাহু আকবার। তার কবরের মধ্যে ফিতনা আযাব হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন, গরিবের হজের দিন। জুমার দিন শুক্রবার আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছেন। জুমার দিন শুক্রবার আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। জুমার দিন শুক্রবারে আল্লাহ জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালামকে পাঠিয়েছেন জুমার দিন শুক্রবারে। আবার গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন শুক্রবারে। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন, আল্লাহর কাছে তাওবা করেছেন। এই দোয়াটি পড়ে আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে তিন শত বৎসর পরে তিনার দোয়াকে কবুল করেছেন, তাওবাকে কবুল করেছেন। সেই দিনটাও ছিল শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। আর যেই দোয়াটি তিনি করেছিল, একটিবার সেই দোয়াটি পড়বেন আমার সঙ্গে, হয়তোবা আপনার গুনাহগুলো এখন আল্লাহ ক্ষমা করে দিতে পারে। দোয়াটি পড়লে আমার সঙ্গে পড়ুন। হযরতে আদম আলাইহিস সালামের দোয়াটি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন, আমার সঙ্গে পড়ুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। এবং হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের একসঙ্গে সাক্ষাৎ হয়েছিল আবার পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে জুমার দিন শুক্রবারে। আমার আল্লাহ পৃথিবীকে আবার ধ্বংস করে দিবে জুমার দিন শুক্রবারে। জুমার দিন শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন, তাই আমলটি আপনি করবেন, অবশ্যই করবেন, আর কবুল ও মঞ্জুর হয়ে যাবে।
চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমলটি কিভাবে করবেন শুনুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর পথে চলবেন আর আমলগুলো করবেন, দেখবেন আল্লাহ আপনার জীবনের যত কঠিন কঠিন কাজ আছে আল্লাহ সহজ করে দিবে। আল্লাহ নিজেই তো বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। আল্লাহ বলেছেন যেই পরিবার সংসারের মানুষ, যেই জনপদবাসী, যেই ঘরের মানুষ, বাসার মানুষ আমার প্রতি ঈমান আনে, আমাকে ভয় করে, নামাজ রোজা করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে আমি আল্লাহ সমস্ত বরকতের দরজাগুলো তাদের জন্য খুলে দেব। আল্লাহু আকবার। তাহলে চলুন, আপনাদের জন্য আল্লাহ বরকতের দরজা খুলে দিবে। আমলটি শিখুন। এই আমলটি আপনি শুক্রবারে রাতে অথবা দিনে যেই কোনো সময় আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে অজু করে পবিত্রতা অর্জন করতে হবে। নবীজি বলেছেন, তোমরা অজু যে করবা, অজুর শুরুতে কিন্তু এই দোয়াটা পাঠ করবা, অর্থাৎ বিসমিল্লাহ পাঠ করবা। যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করে না, তার অজুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে অজুর শুরুতে আপনিও পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি অজুটা শুরু করবেন। অজু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, অজু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন অটো জান্নাতের দরজা তার জন্যে খুলে দেবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। এই জন্যে আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আমার সঙ্গে একটি বার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। আমলটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই দামি। আবারও বলছি, আমলটি করলে আল্লাহ বলেন আমি আজকে তোমার হয়ে গেলাম, ও আমার বান্দা বান্দি, আমার কাছে চাও কি চাইবা, আজকে যা চাইবা আমি আল্লাহ তোমাকে তাই দিয়ে দেব। আল্লাহ বলেন, নবীজি বলেছেন, এই আমলটি করে তোমরা আল্লাহর কাছে বেশি বেশি চাও, যত চাওয়া তোমাদের মনের মধ্যে আছে সব চাও, যা চাইবা তাই পাইবা। এই জন্যে মনোযোগ সহকারে আমলটি কথা শুনবেন। যেভাবে বলে দেব আমলটি করতে সেভাবেই আমলটি করবেন ইনশাআল্লাহ। অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম এক নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি সর্বপ্রথম এক নম্বরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। কতবার? এগারো বার। আল্লাহর নবীজি বলেছেন এগারো বার যে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, একশত দশটা রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে। শুধু তাই নয়, একশত দশটা গুনাহকে আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে। শুধু তাই নয়, একশত দশটা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেবে। শুধু তাই নয়, একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে আল্লাহর নবীজির রওজা পাকে পৌঁছে দিবে মুহূর্তের মধ্যে। আপনার নামটা বলে নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যায় এবং আল্লাহর কাছে আপনার জন্য রহমতের দোয়া করে দিবে নাম ধরে। আল্লাহু আকবার। এই জন্যে আপনি সুন্দর করে দরুদ শরীফ নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, এভাবে দরুদ শরীফ পড়বেন। ছোট দরুদ শরীফ পাঠ করতে পারেন অথবা বড় দরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি ছোট দরুদ শরীফটা পড়তে চান এগারো বার এটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি এই ছোট দরুদ শরীফটাও এগারো বার পাঠ করলে চলবে। আর যদি আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পড়তে পারেন, হ্যাঁ কোনো সমস্যা নাই, পড়তে পারেন। মোট কথা আপনি যেই কোনো দুরুদ শরীফ পারেন এগারো বার প্রথমে পাঠ করবেন। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি এই ইস্তিগফারের ছোট্ট দোয়াটি এগারো বার পাঠ করবেন। নবীজি বলেছেন এই দোয়াটি এগারো বার পাঠ করলে জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। নিষ্পাপ বেগুনাহ মাসুম আল্লাহ আপনাকে বানিয়ে দিবে। হাসতে হাসতে আপনি জান্নাতের মধ্যে যেতে পারবেন। আপনি এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটি এগারো বার পাঠ করবেন। ও আমার মহিলা মা বোনেরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন এভাবেও, কারণ ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ দিয়ে দেয়। এক নম্বরে আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, দুই নাম্বার আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, তিন নম্বরে এক সন্তান দিবে, চার নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে, পাঁচ নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতের নহর থেকে শরবত পান করাবে। এই জন্যে আপনি এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন এই ছোট ইস্তিগফারটা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি এগারো বার ইস্তিগফার পাঠ করবেন দুই নম্বরে। তিন নম্বরে এই ছোট জিকিরটি, এই ছোট বাক্যটি আপনি একশতবার পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু পর্যন্ত আপনি একশতবার পাঠ করবেন। নবীজি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ বাক্য। যে ব্যক্তি একবার পাঠ করবে আল্লাহ তাআলার আরশের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লে নূরের খুঁটি, কি হয়েছে, কেন হেলতেছিস এবং দুলতেছিস, কি হয়েছে? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার গুনাহগার বান্দা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, আর এখনো পর্যন্ত গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। আমি কিভাবে স্থির হতে পারি? আমি স্থির হব না তাদেরকে ক্ষমা না করলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? আল্লাহ না দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছেন না? আল্লাহ দেখে নাই। কবর আযাব না আল্লাহ, আখিরাত না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই বান্দা বান্দি আমাকে না দেখে, জান্নাত জাহান্নামকে না দেখে আমার উপরে ঈমান এনেছে, আখিরাতের প্রতি ঈমান এনেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিলাম। আল্লাহু আকবার। এই জন্যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার পড়বেন এবং লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়ার পরে একবার পুরাটা কালেমা পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে পাঠ করবেন। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের যেই নাম পাঠ করলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, এই নামটি আল্লাহর একচল্লিশ বার পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, এই নাম পড়লে রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন। এভাবে ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। পাঁচ নম্বরে একচল্লিশ বার আপনি পাঠ করবেন দোয়াই ইউনুস। যত বিপদ আপদ বালা মুসিবত আছে, আল্লাহ সমস্ত বিপদ আপদ বালা মুসিবতগুলো আপনার জীবন থেকে কেটে দিবে, দুঃখ কষ্টগুলো দূর করে দিবে। দোয়া ইউনুস একচল্লিশ বার এভাবে পড়বেন, আমার সঙ্গে পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যত বিপদ আপদ আছে আল্লাহ সমস্ত বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে। ইউনুস নবী মাছের পেটের মধ্যে চলে গিয়েছিল, অন্ধকার আর অন্ধকার, বিপদের মধ্যে পড়ে এই দোয়া ইউনুসটা পড়েছিল, আল্লাহ উদ্ধার করেছে। এবং আল্লাহ বলেছেন ওয়াকাযালিকা মুমিনিন। আল্লাহ এভাবে মুমিনদেরকে পরীক্ষা করে এবং এভাবেই তাদেরকে সাহায্য করে। যদি আপনিও বিপদের মধ্যে যারা পড়ে আছেন এ দোয়াটি পাঠ করেন, আল্লাহ আপনাদের বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো দূর করে শান্তির জীবন দিবে। তাহলে দোয়া ইউনুস কতবার? পাঁচ নাম্বারে দোয়া ইউনুসটা একচল্লিশ বার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, একচল্লিশ বার পড়বেন। ছয় নাম্বারে আবারও আপনি এগারো বার প্রথমের মতো দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বার পড়ার পর আপনি মুনাজাত করবেন এভাবে আল্লাহুম্মা আমিন বলে তিনবার আল্লাহর এ নামটা নিয়ে আল্লাহকে ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখন আল্লাহর কাছে কি বলবেন বলেন? আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ বলেন, বান্দা বান্দি আমি তোমার হয়ে গেলাম, আজকে যা চাইবা আমি তোমাকে তাই দিয়ে দেব। নবীজিও বলেছেন আল্লাহর কাছে চাও, যা চাইবা এই আমলটি করে এই দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে তাই পেয়ে যাইবা। এভাবে আল্লাহর কাছে চাইবেন, সব কিছু আল্লাহর কাছে চাইবেন, আখেরাত দুনিয়া এবং কবর আযাব থেকে মাপ চাইবেন। যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে তাদের জন্যেও দোয়া করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন। একেবারে সহজভাবে আপনাদেরকে আমলটির কথা বলে দিয়েছি, আপনারা আমলটি করবেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি দোয়াগুলো কিভাবে পড়বেন। এক নম্বরে আপনি দুরূদ শরীফ এগারো বার, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে ইস্তিগফার এগারো বার, যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। চার নম্বরে আল্লাহর এই নামটি এক একচল্লিশ বার পড়বেন রিজিক পাওয়ার জন্য, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। পাঁচ নম্বরে একচল্লিশ বার আবার দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, একচল্লিশ বার। ছয় নম্বরে আবারও দুরূদ শরীফ এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরে তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে সবকিছু বলবেন। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও।
আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।